সবাইকে ঈদ মোবারক বলো, সবাইকে ঈদ মোবারক। টাটা দাও, একটা টাটা দাও। বলো না, আজকে ঈদের দিন সবাই তোমাকে দেখতে চাচ্ছে না? সবাইকে বলো ঈদ মোবারক, বলো আমরা ছাদে আসছি ঘুরতে। এই দেখো, ওয়া, বোম ফুটাচ্ছে। ও আল্লাহ, মামিয়া বোম ফুটাচ্ছে। সবাইকে বলো ঈদ মোবারক। আগামী বছর আল্লাহ বাঁচাইলে সবাইকে ঈদ মোবারক বলবো সুন্দর করে। সোনামণি বলবে, এখনো ভালো করে বলতে পারে না তো তাই। তো সোনামণি, এদিকে দেখো না, সবাই তোমাকে দেখতে চাচ্ছে না? আম্মু, অনেকে আমাকে কমেন্টে বলতেছে, আমার সোনামণিকে নিয়ে একটা ভিডিও বানাও, একটা ভিডিও বানাও। সোনামণির মাথা চুলকাচ্ছে। কি হয়েছে? বিরক্ত লাগতেছে? তো চলো, আজকে সোনামণিকে লিফটে চড়াই। সোনামণিকে লিফটে চড়াবো। এই হাই, লিফট তো এখন পাঁচতলায়। আমরা এখনো সোনামণি ভয় পাচ্ছে। কি ভয় লাগতেছে? গ্লাস দেখতেছে। বলতে চারদিকে সোনামণিকে দেখা যাচ্ছে কেন? আজকের মতন এতটুকুই শেষ। আমার সোনামণিকে নিয়ে একটু ঘুরে আসলাম। সবাই দোয়া করবেন।